আসসালামু আলাইকুম, সকলকে দৈনিক স্বাস্থ্যসেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই উপকারী নতুন আরেকটি ভিডিও। Tablet.Rupadin 10 mg এর জেনেরিক নেম হলো রুপাটাডিন। Tablet.Rupadin এটা বিকন ফার্মাসিউটিক্যালস লিমিটেডের তৈরি। Tablet.Rupadin এর আরও অন্যান্য উপাদান আছে, তবে আমি আজকে অন্যান্য উপাদান নিয়ে আলোচনা করব না। আমি আজকে আলোচনা করব Tablet.Rupadin কী কাজ করে, কেন খাওয়া হয়, দিনে কতবার খাবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী হতে পারে। তবে আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকন বাটনটা অন করে দিবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। যেহেতু এটা মেডিসিন, স্কিপ করে করে দেখবেন না, তাহলে অনেক কিছুই মিস করবেন, বুঝতে পারবেন না। তো আমি আজকে আলোচনা করতেছি Tablet.Rupadin কী কাজ করে। রুপাডিন ট্যাবলেট মূলত অ্যালার্জিজনিত সমস্যার চিকিৎসায় ব্যবহৃত হয়। এর প্রধান কাজগুলি হল হিস্টামিন প্রতিরোধ। রুপাডিন ট্যাবলেট হিস্টামিন নামক রাসায়নিক পদার্থের কার্যকারিতা কমিয়ে দেয়। হিস্টামিন আমাদের শরীরে অ্যালার্জির প্রতিক্রিয়া সৃষ্টি করে, যেমন চুলকানি, নাক দিয়ে পানি পড়া, হাঁচি ইত্যাদি। প্লেটলেট অ্যাক্টিভেটিং ফ্যাক্টর PAF প্রতিরোধ। এটি PAF নামক আরও একটি রাসায়নিক পদার্থকে বাধা দেয়, যা অ্যালার্জির প্রদাহ বাড়াতে সাহায্য করে। অ্যালার্জির লক্ষণ হ্রাস। রুপাডিন ট্যাবলেট অ্যালার্জির বিভিন্ন লক্ষণ যেমন নাক দিয়ে পানি পড়া, হাঁচি, চুলকানি, চোখ দিয়ে পানি পড়া এবং ত্বকের ফুসকুড়ি কমাতে সাহায্য করে। আরও কিছু ত্বকের ফুসকুড়ি কমাতে সাহায্য করে। আরও কিছু তথ্য, রুপাডিন ট্যাবলেট একটি দ্বিতীয় প্রজন্মের অ্যান্টিহিস্টামিন, তাই এটি তুলনামূলকভাবে কম ঘুম ঘুম ভাব সৃষ্টি করে। এই ট্যাবলেটটি সাধারণত প্রাপ্তবয়স্ক এবং 12 বছরের বেশি বয়সী শিশুদের জন্য প্রযোজ্য। রুপাডিন ট্যাবলেট কখন খাবেন, দিনে কতবার খাবেন? রুপাডিন ট্যাবলেট খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন একটা করে রাতে, কমপক্ষে এক মাস খাবেন। এক মাস খেলে ভালো ফল পাওয়া যায়। ভালো ফল পেতে হলে অবশ্যই এক মাস কন্টিনিউ খেতে হবে। এই ট্যাবলেটের কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও রয়েছে, যেমন তন্দ্রাচ্ছন্নতা। রুপাডিন ট্যাবলেট খাওয়ার পর তন্দ্রা বা ঘুম ঘুম ভাব হতে পারে। মাথা ব্যথা, কিছু রোগীর ক্ষেত্রে মাথা ব্যথা হতে পারে। ক্লান্তি, রুপাডিন ট্যাবলেট সেবনের পর শারীরিক দুর্বলতা বা ক্লান্তি অনুভব হতে পারে। শুষ্ক মুখ, মুখ শুকিয়ে যাওয়া বা গলা শুকিয়ে যাওয়ার মতো সমস্যা হতে পারে। পেট ব্যথা, কিছু রোগীদের পেটে ব্যথা বা অস্বস্তি হতে পারে। বমি বমি ভাব, বমি বা বমি হওয়ার মতো অনুভূতি হতে পারে, নাও হতে পারে। এগুলো ছাড়াও কিছু বিরল পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে, যেমন বুক ধড়ফড় করা বা হৃদস্পন্দন বেড়ে যাওয়া, অ্যালার্জির প্রতিক্রিয়া যেমন চামড়া লাল হয়ে যাওয়া, চুলকানি বা ফুসকুড়ি। আপনি যদি রুপাডিন ট্যাবলেট খাওয়ার পর কোনো অস্বাভাবিক পার্শ্ব প্রতিক্রিয়া অনুভব করেন, তাহলে দ্রুত ডাক্তারের সাথে পরামর্শ করবেন। এছাড়াও রুপাডিন ট্যাবলেট খাওয়ার আগে সতর্কতা ও মিথস্ক্রিয়া সম্পর্কে জেনে নেওয়া উচিত। কিছু বিশেষ পরিস্থিতি যেমন গর্ভাবস্থা বা স্তন্যদানকালে এই ট্যাবলেট খাওয়া উচিত নয়। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tablet.Rupadin এটা দ্বিতীয় প্রজন্মের একটা অ্যান্টিহিস্টামিন, খুবই ভালো। এই রুপাডিন ট্যাবলেটটা অ্যালার্জিজনিত সমস্যার জন্য খুবই ভালো কাজ করে, ঠান্ডা হাঁচি কাশির জন্য, বিশেষ করে ঠান্ডা হাঁচি কাশির জন্য এই রুপাডিন ট্যাবলেটটা খুবই ভালো কাজ করে। তবে কমপক্ষে এক মাস খেলে খুব ভালো ফল পাবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা দেখে ভালো লাগলে, উপকৃত হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকন বাটনটা অন করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিবেন। আমি আরও নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের সকলের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আপনাদের কোনো কিছু জানার থাকলে, বোঝার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো সামনে আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সকলেই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।